ইনশাল্লাহ দায়িত্ব নিয়ে বলছি, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ যাকে আপনি বশ করতে চাইছেন, যাকে আপনি বশীভূত করতে যাচ্ছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে যাচ্ছেন, সে যত দূরে থাক, যে হালতে থাক, যে অবস্থা থাক, পৃথিবীর যে প্রান্ত থাক না কেন, আপনি কাজটা করতে আপনার লেট হবে, কাজটা করতে আপনার সময় লাগবে, কিন্তু তার ফলাফল পেতে সময় লাগবে না। সে যত দূরে, যে হালতে, যে অবস্থায় থাক, সেখান থেকে হয় আপনার বাড়িতে আসবে, নতুবা সেখান থেকে যোগাযোগ করে আপনার কাছে টেলিফোন করতে বাধ্য হবে। সে তার তরফ থেকে আপনার কাছে প্রেম ভিক্ষা চাইবে, সে তার তরফ থেকে আপনার কাছে জীবনের সাথী হওয়ার জন্য আশা আকাঙ্ক্ষাটা প্রকাশ করবে। এতটা পাওয়ারফুল, এতটা পাওয়ারফুল একটা কাজ। সুপ্রিয় দর্শক, কাজটা খুব এতমিনান, একিন বিশ্বাসের সাথে আপনি কাজটা করে দেখেন, ওপর আল্লাহর দয়া, রহম, করম, মেহেরবানি হবে। তবে প্রত্যেকটা মানুষের মনে আশা আকাঙ্ক্ষা অবশ্যই থাকবে, কিন্তু সেই মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আপনাকে মেহনত সাধনা করা লাগবে। আপনার মনের ইচ্ছা, মনের আশা, মনের আকাঙ্ক্ষা, আপনি আপনার এলাকায়, আপনি গ্রামে আছেন, কোনো মহিলা আপনার গ্রামে কোনো আত্মীয়র বাড়িতে এসছে, আপনি সেই মহিলাটাকে দেখলেন, দেখে আপনার খুবই ইচ্ছা ওকে বিবাহ করবেন বা ওর সাথে আপনি একটা সম্পর্ক তৈরি করবেন, কিন্তু সেই মহিলাটার বাড়ি তো এখানে নয়, মহিলাটার বাড়ি অন্য জায়গায়, সে তো আত্মীয়র বাড়িতে এসছে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? মোট কথা হলো দূরের মানুষকে কিভাবে বশ করে আপনি আপনার কাছে নিয়ে আসবেন। অবশ্যই দূরের মানুষ অবশ্যই কাছে আসবে, দূরের মানুষ অবশ্যই বশ করা হবে, অবশ্যই সে আপনার প্রেমে পাগল হবে। সে যত দূরে থাক, যে হালতে থাক, যে অবস্থা থাক, সে আপনাকে টেলিফোন করতে বাধ্য হবে। যে হ্যাঁ, আপনি তো বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে গিয়েছেন, অনেকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করেন, সেখানে আপনি কাজ করে দেখেছেন, জিরো পেয়েছেন। আমি আপনাকে বলছি, যত পৃথিবীতে একশো পার্সেন্ট, হাজার পার্সেন্ট, এক পার্সেন্ট গ্যারান্টি দিয়ে যারা কাজ করেন, আপনি তাদের কাছে গিয়ে কাজটা করেন যে আবার বশীকরণ আমার মনের মানুষকে চাই, বশীকরণ কাজ করুন, সমস্ত জায়গায় কাজ করুন। যদি কাজ হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর যদি কাজ না হয় আপনি আপনার বাড়িতে বসে নির্জন জায়গায় বসে এই কাজটা আপনি নিজে একা একা করে দেখেন। আল্লাহ পাকের যদি দয়া হয়, আল্লাহ পাকের যদি রহম হয়, আর আল্লাহ পাকের যদি করুণা মেহেরবানি হয়, সে আপনার প্রেমে পাগল অস্তিত্ব দেওয়ানো হবে। কারণ কি জানেন, আমি মানুষ, আপনি মানুষ, আমি করলে যদি কাজ হয়, আপনি করলে কেন হবে না? তবে প্রত্যেকটা কাজের পিছনে সাধনার মেহনত লাগে। মেহনত করুন, কাজ করুন, অপর আল্লাহ দয়া রহম করম আপনার উপরে হবে।
এখন যত দূরে থাক, যেখানে থাক, তাকে আপনি বশ করবেন কিভাবে? আমি আপনাকে বলে রাখি, যাকে আপনি বশ করতে চাইছেন সে ছেলে হতে পারে, সে মেয়ে হতে পারে। প্রথমত যে ছেলেটাকে আপনি বশ করতে চাচ্ছেন, কোনো মহিলা কোনো ছেলেকে যদি বশ করতে চায়, ছেলের নাম, ছেলের বাবার নামটা জোগাড় করুন। কোনো ছেলে যদি কোনো মেয়েকে বশ করতে চায়, সেই মেয়ের নাম, মেয়ের মায়ের নামটা জোগাড় করুন। আর আপনি কি করবেন, এই নামটা জোগাড় করার পরে আপনি আপনার এলাকা থেকে একটা জিনিস আপনি জোগাড় করুন, সেটা হলো একটা ডিম, যে কোনো ডিম না, ফুল কালো মুরগির ডিম। মুরগিটা হবে একদম কালো, এরকম কালো মুরগির একটা ডিম জোগাড় করুন। আর কালো মুরগির ডিমটা জোগাড় করবেন, যার কাছে নেবেন এক দামে, কোনো দরাদরি না। সে যদি বলে একশো টাকায় একশো টাকায় নিতে হবে, এক পয়সা কম করা যাবে না, বলাও যাবে না। এইরকম একটা ডিম জোগাড় করার পরে ওই ডিমটাকে গোলাপ পানি দিয়ে ভালো করে ধুয়ে নেন। ভালো করে ধুয়ে নেওয়ার পরে এবার আপনি কি করবেন, ওই ডিমের উপর একটু ধুনো জ্বালিয়ে একটু ধোয়া লাগিয়ে দেন। ধুনো ধোঁয়া উঠবে, ডিমটা একটু ভালো করে ধরে একটু ধোঁয়াটা লাগিয়ে নেন। তারপরে এবারে আপনি, আমি স্ক্রিনের উপর একটা নকশা তুলে দিচ্ছি, দেখেন এই নকশাটা ডালিম গাছের একটা কলম বানাবেন। ডালিম গাছের কলম আর কিশোর জাফরান সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পরিষ্কার জামা কাপড় পরে আপনি একটা জায়গায় বসুন, নামাজের পাটি ফেলে পাঁচ পাঞ্জাতনের সম্মানার্থে এক পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন, কেবলার দিকে মুখ করে বসে তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়ে। তো এগারো বার দরুদ শরীফ পড়ার পরে এই নকশাটা কি করবেন, কিশোর জাফরান ডালিম গাছের কলম দিয়ে যেভাবে আমি স্ক্রিনে তুলে দিচ্ছি, যেভাবে দিচ্ছি সেইভাবে ডিমের উপরে এই নকশাটা লেখেন। তো ডিমের উপরে এই নকশাটা লেখার পরে দেখেন ফলানি বিনতে ফলা, যে মেয়েকে আপনি বশ করছেন মেয়ের নাম, মেয়ের মায়ের নাম আলা হুব্বু ফলা বিন ফলা লেখা আছে, দেখেন একদম মাথায়, ছেলের নাম, ছেলের বাপের নাম লিখলেন তিনবার, তবে ইস্তেগফার এগারো বার দরুদ শরীফ পড়েন। ডিমটাকে নিয়ে যে চুলায় যেখানে রান্না হয় সেই চুলায় এক কোলে গর্ত করে পুঁতে দিয়ে আসো, যেন রান্না যখন হবে, চুলোয় যখন আগুন জ্বলবে, এই আগুনের তাপটা যেন ডিমে লাগে, ডিমের উপরে যেন আগুনের তাপটা লাগে। যদি ডিমটা গরম হয়, ইনশাল্লাহ দায়িত্ব নিয়ে বলছি, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ যাকে আপনি বশ করতে চাইছেন, যাকে আপনি বশীভূত করতে যাচ্ছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে যাচ্ছেন, সে যত দূরে থাক, যে হালতে থাক, যে অবস্থা থাক, পৃথিবীর যে প্রান্ত থাক না কেন, আপনি কাজটা করতে আপনার লেট হবে, কাজটা করতে আপনার সময় লাগবে, কিন্তু তার ফলাফল পেতে সময় লাগবে না। সে যত দূরে, যে হালতে, যে অবস্থায় থাক, সেখান থেকে হয় আপনার বাড়িতে আসবে, নতুবা সেখান থেকে যোগাযোগ করে আপনার কাছে টেলিফোন করতে বাধ্য হবে। সে তার তরফ থেকে আপনার কাছে প্রেম ভিক্ষা চাইবে, সে তার তরফ থেকে আপনার কাছে জীবনের সাথী হওয়ার জন্য আশা আকাঙ্ক্ষাটা প্রকাশ করবে। এতটা পাওয়ারফুল, এতটা পাওয়ারফুল একটা কাজ। সুপ্রিয় দর্শক, কাজটা খুব এতমিনান, একিন বিশ্বাসের সাথে আপনি কাজটা করে দেখেন, ওপর আল্লাহর দয়া, রহম, করম, মেহেরবানি হবে। তবে কাজটা করবেন, একটা সাদগা আপনি দিয়ে দেবেন, সেই সাদগার বিষয়টা ফোনে কথা বলে যোগাযোগ করে দেবেন। তো সুপ্রিয় দর্শক, কাজটা যদি আপনি অবৈধভাবে করেন তাও হবে, বৈধভাবে কাজ করেন তাও হবে, তবে কাজটা আপনি করার জন্য অনুমতি নিয়ে কাজটা করবেন। আপনি যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, ভিডিওটা দশজনকে শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।